শাকিব খান বুবলিকে নিয়ে মারাত্মক তথ্য আপনাদের কাছে নিয়ে এসেছি যে শাকিব খান আমেরিকা থেকে একা কেন বাড়ি ফিরলেন, কেন বুবলিকে সাথে করে নিয়ে আসলেন না, কেন বুবলি শাকিব খানের সাথে আসলো না। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। সাথে অপু বিশ্বাসের জন্য শাকিব খান কি নিয়ে আসলেন, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। প্রথমত আপনাদেরকে বলি যে শাকিব খান গতকাল আমেরিকা থেকে ফিরলেন দেশে, তাই তো? এটা আপনারা সকলে জানেন। কিন্তু কথা হলো যে শাকিব খান আমেরিকাতে 2 মাস ছিলেন, প্রায় 2 মাস ছিলেন। সেখানে তার যে স্ত্রী, মানে এই যে বুবলি, সাথে বুবলির সন্তান মানে বীর, তাদের সাথে শাকিব খানও ছিলেন, একসঙ্গে ছিলেন তারা তিনজনে, তাই তো? কিন্তু সেখানে ঘুরলেন ফিরলেন, মজা করলেন, যেটা বুবলি আমাদেরকে বোঝাতে চেয়েছে যে কোয়ালিটি টাইম স্পেন্ড করেছে, যেটা মানে খুব ভালো টাইম তারা কাটিয়েছে, ভিডিও মারফত আমাদেরকে দেখিয়েছে বুবলি, মানে পোস্ট করে আমাদেরকে বোঝাতে চেয়েছে সে কতটা খুশি রয়েছে আমেরিকাতে, তাই তো? কিন্তু ভাবুন যে শাকিব খান এত খুশি ছিল, বুবলির সাথে কত খুশি, মানে সে ক্লোজ মুহূর্তগুলো বুবলি কিন্তু সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে আমাদেরকে দেখিয়েছে, সাথে অপু বিশ্বাসকে দেখিয়েছে যে আমরা কতটা খুশি রয়েছি, তাই তো? কিন্তু ভাবুন, যেই বুবলির সাথে এত খুশি শাকিব খান, যেই সন্তানের জন্য সে সন্তানের মায়ের সাথে এতদিন কাটালেন আমেরিকাতে, তাহলে শাকিব খান কেন এতদিন পর আসলেন কিন্তু সাথে বুবলিকে নিয়ে আসলেন না কেন? এই প্রশ্নটা সকলের জন্য, মানে বিশেষ করে বুবলির ভক্তদের জন্য, যে কেন শাকিব খান একা আসলো? তাহলে কি বুবলির ভক্তরা হেরে গেল, অপু বিশ্বাসের ভক্তরা জিতে গেল বুঝি, তাই না? কারণ অপু বিশ্বাসের ভক্তরা কিন্তু হার জিত মানে না। বুবলির ভক্তরা কথায় কথায় বলে যে আমরা জিতে গেছি, বুবলি জিতে গেছে, অপু বিশ্বাস হেরে গেছে। এই কথাটা কিন্তু বুবলির ভক্তদের কাছে মানে শোনা যায় যে বুবলির ভক্তরা বারবার বলে কোনো কিছু হলেই বুবলি জিতে গেছে, অপু বিশ্বাস হেরে গেছে, অপু বিশ্বাসের ভক্তরা হেরে গেছে। তো এবার কি তাহলে অপু বিশ্বাস জিতে গেল, বুবলি হেরে গেল নাকি? যে আমেরিকা থেকে শাকিব খান একা আসলেন, সাথে বুবলিকে নিয়ে আসলেন না কেন? কি হলো? বুবলির সাথে কি বিচ্ছেদ, মনে মনে মালিন্য নাকি মনোমালিন্য? তো আপনাদেরকে বলি কি এটাও কারণ হতে পারে যে বুবলি, ওই যে শুনেছিলাম যে বুবলি মানে প্রেগনেন্ট, তাহলে বুবলি কি সত্যি প্রেগনেন্ট, যে জার্নিং করতে পারবে না সেই জন্য বুবলি আসেনি, সত্যি কি তাই? না বুবলি মানে সারা জীবনের মতো আমেরিকাতে সেটেল, কোনটা সঠিক, তাই না? বুবলি আমেরিকাতে পার্মানেন্টলি সেটেল হলেন সেটা সঠিক, না বুবলি প্রেগনেন্ট আপাতত রয়েছেন বলে উনি জার্নি করতে পারবেন না বলে সেখানে রয়েছেন না? শাকিব খান ইচ্ছাকৃত করে, মানে ইচ্ছাকৃতই সে বুবলিকে সাথে করে নিয়ে আসেননি, কোনটা?
আপনাদেরকে বলি, শাকিব খানের সামনে কিন্তু সোলজার সিনেমার শুটিং রয়েছে, তাই তো? এটা আপনাদেরকে অনেকবার বলেছি, কারণ এই শুটিংয়ের জন্য কিন্তু ডেট ফিক্সড হয়েছে। শুটিংয়ের জন্য শাকিব খান কিন্তু কথা অলরেডি দিয়ে দিয়েছেন, সাইন অবধি করে নিয়েছেন। তাহলে এই সিনেমার শুটিংটা কিন্তু শাকিব খানকে করতেই হবে, তাই তো? আর শাকিব খান, এই যে শাকিব খানকে আজকে আমরা চিনি বা সুপারস্টার মেগা স্টার যে বলি, শাকিব খানকে এমনি এমনি বলি না, তার সিনেমার জন্য কিন্তু আজকে শাকিব খান এই জায়গাতে আছেন। আর বলতে পারেন যে এই জন্যই কিন্তু মানুষ তাকে ভালোবাসে। তো শাকিব খান নিশ্চয়ই সিনেমা ছেড়ে তার স্ত্রীর সাথে বা তার সন্তানের মায়ের সাথে সেখানে পড়ে থাকবেন না, কোয়ালিটি টাইম স্পেন্ড করবেন না, তাই না? তো শাকিব খান কিন্তু সেখান থেকে ছুটে এসছেন সিনেমার জন্য, ঠিক আছে? আর সাথে তো কথা দিয়েছেন অপু বিশ্বাসকে সিঙ্গাপুর যাব, সেটা কবে যাচ্ছেন সেটা তো দেখার পালা। কিন্তু আপাতত উনি সিনেমার শুটিং খুব শিগগির জয়েন্ট করছেন, যার জন্য কিন্তু উনি তাড়াহুড়ো করে ছুটে এসেছেন। আর বুবলিকে কেন নিয়ে আসেননি? কারণ বুবলি সেখানে সেটেল হতে চেয়েছিল। হ্যাঁ, আপনাদেরকে সঠিক কথা বলছি, বুবলি পার্মানেন্টলি শাকিব খানের সাথে সেখানে সেটেল হতে চেয়েছিল, কিন্তু সেটা কিছুতেই সম্ভব না, কারণ শাকিব খান একজন নায়ক, তাকে সিনেমা করতে হবে। আর বিশেষ করে এই সিনেমার শুটিং কিন্তু শুধুমাত্র যে বাংলাদেশেই হবে তা কিন্তু নয়, সিনেমার শুটিং বাইরে বাইরে বিদেশে যেতে হয়। আর আপনারা জানেন যে শাকিব খান এমন একজন হিরো বা এমন একজন নায়ক যিনি টলিউডের নায়িকার সাথেও করেছেন, উনি বলিউডের নায়িকার সাথেও করেছেন, উনি এবার পাকিস্তানের নায়িকার সাথেও করবেন, আর বাংলাদেশি নায়িকা তো আছেই, তাই না? তো যেখানে এত বড় একজন নায়ক বা বলতে পারেন যে এত বড় একজন মানে আর্টিস্ট বা অভিনেতা, উনি নিশ্চয়ই কাজ ছেড়ে বুবলির সাথে সেখানে সেটেল হতে পারবেন না, তাই না? তো বুবলি হাজার চাইলেও বুবলি চাইছে যে শাকিব খান শুধু আষ্টে পিষ্টে আমাকে নিয়ে জড়িয়ে থাকুক, সে যেন কোথাও না যাক, বিশেষ করে মানে এই অপু বিশ্বাসের কাছাকাছি না যাক। কিন্তু অপু বিশ্বাস কোনোদিনও আজ অবধি বলেনি যে আমি শাকিব খানকে চাই, শাকিব খানের জন্য আমি এটা করলে এটা করবো, এটা করলে এটা করবো, সে কোনোদিনও বলেনি। ইভেন অনেক দিনের আগের একটি ইন্টারভিউ আমার সামনে আসলো, সেখানে কিন্তু শাকিব খানকে নিয়ে অপু বিশ্বাস বলেছে যে আমি তাকে না পুরোপুরি ছাড় দিয়েছি, সে যা খুশি তা করুক, আমার সত্যি কিছু যায় আসে না। আমি আমার সন্তান, বর্তমান যেই সন্তান আমার সাথে রয়েছে সেই সন্তানকে নিয়ে আমি সামনের জীবনে এগিয়ে যেতে চাই। সবারই ব্যক্তিগত স্বাধীনতা রয়েছে। তো শাকিব খান শাকিব খানের জায়গা থেকে সে ব্যক্তিগতভাবে যেভাবে কাটাচ্ছে, যার সঙ্গে কাটাচ্ছে, আমার সত্যি কিছু যায় আসে না। আর এই ইন্টারভিউটি যখন অপু বিশ্বাসের সন্তান মানে জয় যখন ছোট ছিল তখনকার কথা, ইভেন এই কথাটিও শুনলাম অপু বিশ্বাসের মুখে যে ছেলে জয়ের জন্যই নাকি তাদের ডিভোর্স হয়েছে, মানে জয়কে নিয়ে আসার জন্য, জয়কে এই যে জন্ম দেওয়া নিয়ে তাদের মধ্যে কিন্তু একটা অশান্তি হয়েছিল, যে সন্তানের জন্যই আজকে আমাদের মধ্যে অশান্তি। তো আমি চাই না, কারণ আমি অনেক কিছু স্যাক্রিফাইস করেছি, আমি সন্তানকে কখনো স্যাক্রিফাইস করতে চাই না।
বুঝতে পারছেন কথাগুলো, কিভাবে একজন মা তার সন্তানের জন্য ফাইট করেছে? এই কথাগুলো আমার কথা না, অপু বিশ্বাসের নিজের মুখের কথা, বুঝতে পারছেন তো? অপু বিশ্বাস এই ধরনের কথা বলেছেন যে আমি ফাইট করেছি, আমি সন্তানের জন্য কখনো পিছু পা হব না, তবে সন্তানের জন্য লড়াই করতে হলে আমি আগামীতে করব, যা করার তা করব। কিন্তু শাকিব খান কি করছে, কোথায় যাচ্ছে, সত্যি আমার কিছু যায় আসে না। এবার ওনাকে জিজ্ঞেস করা হচ্ছে, শাকিব খান যদি কোনোদিন আপনার সামনে এসে যদি বলে যে সরি, ভুল হয়ে গেছে, যা হবার হয়ে গেছে, আমরা নতুন করে আবার জীবনটা শুরু করি, তো সেখানে আপনি কি বলবেন? উনি বলছেন এটা যদি হয় বাস্তবে তাহলে পেছন থেকে কেউ বলবে কাট, মানে এটা সিনেমার সিন হলে হতে পারে, এটা বাস্তবে কোনোদিনও হবে না। মানে একটা নারী বা একটা মা কতটা বুকে পাথর রেখে এই কথাগুলো বলতে পারে, জাস্ট ভাবতে পারছেন? যে অপু বিশ্বাস এই কথাগুলো মানে ইন্টারভিউতে শেয়ার করেছেন, যে এই কথাগুলো আমি শুনলাম, তো সত্যিই খুব খারাপ লাগলো যে একটা মা তার সন্তানের জন্য এত ফাইট করেছে। আর শাকিব খান যেহেতু তার সন্তান চলে এসেছিলো বা সন্তান ছিল, তো যেহেতু সন্তান তাদের ভালো বিয়ে করার সম্পর্কটাকে এতদিন আড়ালে রেখেছিল, আড়ালে রাখার পর তাদের সন্তান আসে, তো সেই সন্তানের জন্য অপু বিশ্বাস ফাইট করেছেন। আর সেই সন্তানকে নিয়ে অপু বিশ্বাস এখনও অবধি ফাইট করে যাচ্ছেন, কখনো পিছু পা হবেন না। আর সেই অপু বিশ্বাসকে আজকে বলছে হেরে গেল, জিতে গেল। বিশ্বাস করুন, শাকিব খান আসলো তাতে অপু বিশ্বাস যে খুব আনন্দ হয়েছে তা কিন্তু নয়। যে শাকিব খান এসছে বলে অপু বিশ্বাস নাচবে লাফাবে তা কিন্তু নয়, কারণ অপু বিশ্বাস আসাতে মানে শাকিব খান আসাতে অপু বিশ্বাসের সত্যি কোনো ফারাক পড়ে না। কি জন্য ফারাক পড়বে বলুন? তার সন্তানের বাবা অপু বিশ্বাসের, যে শাকিব খান এসছে বলে অপু বিশ্বাসের কাছে ছুটে গেছে, দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরেছে, অপু অপু বলে চিৎকার করেছে, তা কিন্তু নয়। হ্যাঁ, বুবলির সাথে শাকিব খানের সম্পর্ক যে খুব ভালো সেটা আমরা দেখতেই পাচ্ছি, তাই না? শাকিব খান যে ঘরোয়া একজন মেয়ে চেয়েছিল, ওই ঘরোয়া মেয়ের মতো বুবলি সেটেল হয়ে গেছে। তা জানি না কতদূর বুবলি সেটেল হতে পারবে পার্মানেন্ট, মানে ঘরোয়া বোর মতো, সেটা বাস্তবে কোনদিন দেখা যাবে, ঠিক আছে, কতটা সে সেটেল হতে পারছে। তবে একটা কথা বলে রাখি আপনাদেরকে যে বুবলি যতদূর চাইছে শাকিব খানকে নিজের করে রাখতে, সে ভয়ে ভয়ে রয়েছে শাকিব খান যাতে কোনোদিন অপু বিশ্বাসের কাছে চলে না যায়। কিন্তু বিশ্বাস করুন, অপু বিশ্বাস এই নিয়ে ভাবে না। এবার আপনাদেরকে বলি যে অনেকে বলছে যে শাকিব খান সেখান থেকে আসলো, তাহলে জয়ের সাথে দেখা করবে না, অপু বিশ্বাসের জন্য কি গিফট নিয়ে আসলো, জয়ের জন্য কি গিফট নিয়ে আসলো। আচ্ছা বলুন তো, শাকিব খান এসছে সত্যি কি অপু বিশ্বাসের জন্য কোনো গিফট আনবে বলে অপু বিশ্বাস অপেক্ষায় রয়েছে? আর আপনাদের মনে হয় যে সন্তানের মায়ের জন্য কোনো গিফট আনবে? আমি এই অবধি এখন অবধি খবর পেলাম না, মানে শাকিব খান গতকাল এসেছেন, আজ এত দূর অবধি আমি খবর পেলাম না শাকিব খান জয়ের সাথে দেখা করতে গেছেন। এটা এখনও অবধি মানে বাইরে আসেনি, ফাঁস হয়নি যে শাকিব খান ছুটে এসে মানে আমেরিকা থেকে এসে যে জয়ের সাথে দেখা করতে যাবে তা কিন্তু নয়। সে দেখা করেননি এখনও অবধি। দেখা করলে কোনো না কোনো মিডিয়ার সামনে এই ভিডিওটি আসতো আর সেটা মারফত আমরা জানতে পারতাম, কোনো না কোনো বড় চ্যানেলে কিন্তু এই ভিডিওটা আপলোড হতো। তো শাকিব খান, অনেকে বলেন শাকিব খান একজন বাবা, মানে দু সন্তানের প্রতি সমান দায়িত্ব পালন করেন। দেখুন, বলাটা যত সহজ না, সবসময় পদে পদে সবসময় পালন করাটা ততটাও সহজ না। আমি জানি এই কথাগুলোতে সাকিবিয়ানদের অনেক কষ্ট হবে, কিন্তু কষ্ট পাওয়ার কিছু নেই, যেটা ফ্যাক্ট সেটাই বলছি আমি। অপু বিশ্বাস সন্তানকে নিয়ে ফাইট করছে, শাকিব খান এসছেন, অপু বিশ্বাস সন্তানের সাথে দেখা করবেন, মানে জয়ের সাথে দেখা করবে, কি দিবে কি নিবে সেটা সত্যি এখনও সামনে আসেনি। তবে আশা রাখছি একজন বাবা হয়ে হয়তো সন্তানের জন্য কোনো না কোনো সারপ্রাইজ অবশ্যই রেখেছে, অবশ্যই আছে, এটা আশা করছি আমি একজন ভালোবাসার মানুষ হয়ে, মানে তাদেরকে ভালোবাসি তো, অপু বিশ্বাস, শাকিব খান এদেরকে ভালোবাসি, তো যার জন্য ভালোবাসার মানুষ হিসাবে আমি এটা আশা করতে পারি যে শাকিব খান নিশ্চয়ই মানে জয়ের জন্য কিছু না কিছু এনেছেন, কিছু না কিছু এনেছেন। অবশ্যই জয়ের সাথে দেখা করবেন আর জয়ের জন্য কিছু এনে তাকে যেহেতু কথা দিয়েছিলেন যে আমি সারপ্রাইজ দেবো সামনে, তো যেহেতু জয়ের জন্মদিন তো নিশ্চয়ই মানে সারপ্রাইজ দেবেন, এটা আশা রাখছি। আর যেহেতু তাদের একটা অনুষ্ঠানের একটা ব্যাপার আছে যে অনুষ্ঠান হবে, তো হয়তো জয়ের জন্মদিনে একটা অনুষ্ঠান হতে পারে, এটা আপনাদেরকে বলে রাখলাম। এবার দেখার পালা যে আগামীতে কি হচ্ছে, তাই তো? যাই হোক, হয়তো আমার কোনো কথাতে আপনারা যদি কষ্ট পেয়ে থাকেন তাহলে সত্যিই আমি ক্ষমা চাইছি। কিন্তু কথা হলো যে যতটা আপনারা ভাবছেন যে শাকিব খান সত্যি সত্যি দুই সন্তানের প্রতি একদম মানে উবলে পড়ছে ভালোবাসা, তা কিন্তু নয়। ওখানে এক ছেলের কাছে ছিলেন, আসলেন, এবার উনি টাইম বের করবেন, অবশ্যই যাবেন জয়ের কাছে, গেলে আমরা অবশ্যই খবর পাবো। যাই হোক, এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন, আর নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে অবশ্যই পাশে থাকবেন বন্ধুরা, কারণ সমস্ত সত্য তথ্য আপনাদেরকে, যতগুলো কথা আমি বলেছি প্রত্যেকটা কথা সত্যি। আর এই কথাটাও আপনাদেরকে বলছি, শাকিব খান, অনেকে বলছে না শাকিব খানকে বুবলির সাথে মানায়, অপু বিশ্বাসের সাথে মানায় না, কারণ বুবলি যেহেতু সিটকি, বা বুবলি যেহেতু রোগা টোগা, তো বুবলিকে এখনও বাচ্চা বাচ্চা লাগে, আর অপু বিশ্বাসকে অনেক বয়স লাগে। কে বললো অপু বিশ্বাসকে বয়স লাগে? বুবলিও এক সন্তানের মা আর অপু বিশ্বাসও এক সন্তানের মা, কিন্তু বুবলিকে দেখতে যেহেতু রোগা তার জন্য তাকে মনে হয় রোগা মানুষ বলে না, বয়স বোঝায় না, কিন্তু অপু বিশ্বাসকে দেখতে হট, সেক্সি, এটা হয়তো অনেকে বুঝবে না। যাই হোক, এখানে শেষ করলাম। অবশ্যই আপনারা পাশে থাকবেন। টাটা।